আমরা চাচ্ছি যে মানুষকে কেমিক্যাল যতটা সম্ভব অ্যাভয়েড করতে, কেননা আমাদের পেস্টে কেমিক্যাল, এই যে লিপস্টিকের ভিতরে কেমিক্যাল, লিপ জেলের ভিতরে কেমিক্যাল, সাবানে কেমিক্যাল, শ্যাম্পুতে কেমিক্যাল, লোশনে কেমিক্যাল, বাতাসে কেমিক্যাল, পানিতে কেমিক্যাল, খাবারে কেমিক্যাল, হ্যাঁ, আর ওষুধ খাচ্ছি অনেকগুলো, আর চিন্তাগুলোতেও কেমিক্যাল। তো ডাক্তারদের কি উচিত না যেখানে এসে সরাসরি এই কার্যক্রম পরিদর্শন করা, আমার ল্যাবকে ভিজিট করা, আমার এখানে এসে আপনাদেরকে জিজ্ঞেস করা যে এই লোকটাকে ফুটানি মারতেছে, প্রতারণা করছে আপনাদের সাথে, নাকি আসলে আপনারা উপকার পাচ্ছেন? বলেন, আপনারা কি উপকার পাচ্ছেন? জোরে বলেন, পাচ্ছেন? তা এখন আমি কি ডাক্তার নিয়ে কাজ করি না আপনাদের নিয়ে কাজ করি? ইয়েস। তা আমার আপনাদের সাথে সম্পর্ক ঠিক থাকলে আমি খুশি। এখন আমার রোগীরা যদি ওষুধ মুক্ত হয়, এখানে যদি কারো জলে, পিত্তি জলে, আত্মা জলে, তাতে তাদের যদি কলিজা জলে, এখানে তো আমার কিছু করার নেই, আছে? আমি চাচ্ছি আপনারা ওষুধ মুক্ত হন। এখন আপনার যদি পছন্দ হয় আপনি ফ্লোরাইড ব্যবহার করেন, আর যদি আমার কথা বিশ্বাস হয় ফ্লোরাইড ফ্রি করেন। আপনার যদি দামি পেস্ট কেনার ক্ষমতা না থাকে আপনি ছাই দিয়ে দাঁত মাজেন, কয়লা দিয়ে মাজেন, যেটা আমরা ছোটবেলায় মেজেছি, আপনি ওই যে নিমের টাল দিয়ে মাজেন, it's okay, no problem. কথা হলো যতটা সম্ভব কেমিক্যাল ফ্রি থাকেন, তাই না? এটাই তো, এখানে তো কাউকে বাধ্য করা হচ্ছে না কোনো কিছু করতে, বাধ্য করা হচ্ছে তাহলে?